তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা অলরেডি ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে বর্তমান পজিশনে দাঁড়িয়ে জয়নিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন, তাদেরকে গত সপ্তাহের শেষ মুহূর্ত থেকে আমরা বারবার বলে আসছি যে আপনাদের জন্য কিন্তু লোকসভা নির্বাচনটাকে টার্গেটে রেখে লোকসভা নির্বাচনের আগে আগেই যেন জয়নিং প্রসেস কমপ্লিট করে চাকরি প্রার্থীদেরকে স্কুলে পাঠানো সম্ভব হয়, সেই উদ্দেশ্যে বা সেই দাবি নিয়েই কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা আরও একবার কিন্তু এক নয়া কর্মসূচির কিন্তু সিদ্ধান্ত অলরেডি নিচ্ছেন। সেটা গত সপ্তাহ থেকে আপনাদেরকে বলেছিলাম এবং একটু অ্যালার্ট থাকতে বলেছিলাম এই সপ্তাহের প্রথম দিন থেকেই। তো ঠিক সেরকমই আজকে অর্থাৎ নতুন সপ্তাহের প্রথম দিন আট তারিখ সোমবারের ডেটে দাঁড়িয়ে আবারও কিন্তু আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে তাদের ভেরিফাইড গ্রুপের মাধ্যমে নতুন একটা ডেট কিন্তু প্রকাশ্যে আনা হয়েছে। আপনারা জানেন আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের কিন্তু অবস্থান বিক্ষোভ চলছে। তো সেই অবস্থান বিক্ষোভের পাঁচশোতম দিনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস এই আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আবারও এক মহা আন্দোলনের কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামী এপ্রিল মাসের চব্বিশ তারিখে। তো সেক্ষেত্রে আমাদের চ্যানেলে যে সামান্য কিছু ভিউয়ার্স রয়েছেন, যারা অলরেডি ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করেছেন, বর্তমানে জয়নিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন, তারা সকলেই কিন্তু ফ্রেন্ডস এই বিষয়টাকে একটু ভালো করে সকলের মধ্যে ছড়িয়ে দিন এবং যে এই চব্বিশে এপ্রিল যে ডেটটা সিলেক্ট করা হয়েছে এই ডেটে যাতে প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী একত্রিত হতে পারে সেই ব্যবস্থাটা একটু করার চেষ্টা করুন। অবশ্যই কিন্তু চাকরি প্রার্থীরা যদি আপনাদের সংখ্যাটা বাড়াতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আন্দোলনের ব্যাপকতা বৃদ্ধি পাবে এবং সেই অনুযায়ী কিন্তু অবশ্যই এই আন্দোলন তার প্রভাবটা কিন্তু আলটিমেটলি রিক্রুটমেন্টের উপরে দেখাতে পারবে। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। তো আপাতত আজকের ভিডিওটা ক্রিয়েট করছি তার অন্যতম একটাই কারণ, সপ্তাহের প্রথম দিনই আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের ভেরিফাইড গ্রুপগুলো থেকে ইতিমধ্যে বিভিন্ন নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। সেখান থেকে পরিষ্কার বলা হচ্ছে অবস্থান বিক্ষোভের পাঁচশোতম দিনে দাঁড়িয়ে চব্বিশে এপ্রিল আপনাদের জন্য কিন্তু এক মহা আন্দোলনের কিন্তু ডাক আবারও দেওয়া হয়েছে এবং আপনাদের কিন্তু লোকসভা নির্বাচনের আগে আগে জয়নিং এর নোটিফিকেশন ছাড়ার জন্য কিন্তু যে দাবিগুলো জানানো হবে সেই দাবি নিয়ে কিন্তু অবশ্যই চাকরি প্রার্থীদেরকে চব্বিশ তারিখে একত্রিত হওয়ার জন্য কিন্তু ইনভাইট করা হচ্ছে। তো এইটুকুই বলার ছিল। এর মেশিয়ার এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কিছু আপনাদেরকে বলার নেই। পরবর্তীতে এই বিষয়ের উপর সর্বক্ষণ আমরা নজরদারি রেখে চলেছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট জানতে পারবো সেটা ডিটেলসে কিন্তু আপনাদেরকে জানাবো। তবে আপাতত সপ্তাহের প্রথম দিনে চাঞ্চল্যকর বেশ কিছু আপডেট কিন্তু আপনাদের জন্য পেলাম, সেটাই আপাতত আপনাদেরকে জানালাম। আশা করি বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে এই বিষয়ের উপর যদি কোনো আদার্স আপডেট আসে অবশ্যই সেটা কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।